Rima বৌদি বলো, ওর কি বিয়ে হয়ে গেছে? কি করতে এসেছিলে?
বিয়ে করতে।
বিয়ে হয়ে গেছে?
না, বর পালিয়ে গেছে।
কবে এসেছিলে? ওই পাশ থেকে আবার এই পাশে আসলাম, দিয়ে আবার এই পাশ থেকে একজনকে জিজ্ঞেস। Guys, good afternoon and welcome to new vlog. চলে এসেছি একটা নতুন ভিডিওতে। প্রায় অনেকদিন পরই আবার মানে এরকম টাইপের ভিডিও করছি। তো এতদিন কিছু প্রবলেম, মানে ধরো কোনো মানুষকে না নিজের থেকে বেশি গুরুত্ব দিলে যেটা হয় সেটাই আর কি, ওইসব প্রবলেম নিয়ে অনেক মানে অনেক কিছুই হয়ে গেছে। তো আজকে থেকে মানে এসব সব টেনশন গেছে ভাই, এখন নিজের জন্য ভালোভাবে ভিডিও করতে হবে, এনজয় করতে হবে। তাই আবার নতুনভাবে ভালোভাবে শুরু করছি। তো আজকে থেকে তোমরা ঠিকঠাকভাবে ভিডিও দেখতে পারবে। আর আজকে এখন যাচ্ছি হচ্ছে, সেই মনে আছে রিমা বৌদি, কেউ কেউ হয়তো মনে আছে। তো রিমা বৌদি হচ্ছে চাকদা স্টেশনে এসেছে, তাই ওর সঙ্গে একটু দেখা করতে যাবো। ওর সঙ্গে কিছু কথা আছে, সেই কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আরো অনেক কিছুই লাইফে হয়েছে, তো ওইগুলো সবকিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন নতুনভাবে সবটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখো এই গরমের মধ্যে এখন আমি ছাদের উপর এসে ভিডিওটা করছি শুধুমাত্র তোমাদের জন্য। তাই তোমাদেরকে বলছি তোমরা বাইরে বেরিও না, আমি বাইরে বেরোচ্ছি, ঘুরছি, Vlog করছি, তোমাদেরকে এনজয় দিচ্ছি, তোমরা সেটা দেখো, এনজয় করো। ঘরে বসে থেকো, বাইরে বেরোলে মাথা মাথা ঘুরে পড়ে যাবা। তো চলো এখন যাওয়া যাক, মনে হয় রানাঘাটেও যেতে হতে পারে, আবার চাকদাতেও আসতে পারে। তো কি হয় ওখানে গিয়েই দেখছি। চাকদা স্টেশনে চলে আসলাম, আর এখন স্কুল টাইম তো, তাই দেখো কত ভিড়। আর আশেপাশে এত দেখলাম, এত খুঁজলাম, কিন্তু রিমা বৌদিকে খুঁজেই পেলাম না। তার মানে ঠিক আমাকে আবার রানাঘাট যেতে হবে। চাকদা থেকে রানাঘাট চলে এলাম, কিন্তু এখনো রিমা বৌদির কোনো খোঁজ মিললো না। কল করে দেখা যাক যে রিমা বৌদি এখন আমাদের কোথায় রয়েছে। রিমা বৌদি কোথায় তুমি?
ঢুকেই আছি রানাঘাটে, দাঁড়া।
এক ঘন্টা দাঁড়িয়ে আছি, কখন আসবে বৌদি?
একদম মিথ্যে কথা বলবে না, এক ঘন্টা বলছি এখন ফোন।
এক ঘন্টা দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি আয়।
এখন এক ঘন্টা দাঁড়ালে তুমি নেমেই ফোন করতে, মিথ্যে কথা বলা
এরি বিশ্বাস করে না, দেখেছো তো, বিশ্বাস করছে না আমি কখন থেকে দাঁড়িয়ে আছি। তাড়াতাড়ি আয়।
আমি আমি বিশ্বাস করি না, একটা ঠান্ডা জলের বোতল কিনে রাখো।
হ্যাঁ জলদি আসো।
Five minutes later.
দু কিলোমিটার হাঁটিয়েছে, দু কিলোমিটার হাঁটিয়েছে আমার।
ও বৌদি হচ্ছে আমাদের বৌদি চলে এসেছে। তো বলো বৌদি কেমন আছো? কতদিন পর দেখা?
ভালো না, অনেকদিন পর। এই কালকেই দেখা করেছে, পুরো মিথ্যে কথা।
কালকে কখন দেখা করলাম?
কালকেই দেখা করেছে।
এতদিন কোথায় বাড়ি ছিল? আমায় না বলে গাইস এদিক ওদিক চলে যায়, মানে আমাকে বলে যে শরীর খারাপ হয়েছে বা বেরোতে পারছে না, বেরোতে পারছে না, ঠিক আছে।
মোটেও। এই আমি মার্কেট এসেছি।
তারপর চাকদা হয়ে আবার কোথায় ধানতলা চলে এসছে রানাঘাটে। তাহলে বল ক্যা বলু তুঝকো।
আচ্ছা আচ্ছা, ও ওকে নিয়ে আমার একটা কোশ্চেন আছে, আমার একার না, মানে কিছু কিছু অনেক কারোরই আছে, আমাকে নিজে জিজ্ঞাসা করেছে, বলেছে যে আচ্ছা ওটা রিমা বৌদি বলো, ওর কি বিয়ে হয়ে গেছে? তো বিয়ে হয়নি যখন, আমি বলি যে না বিয়ে হয়নি, তো বিয়ে হয়নি যখন লাল টিপ পরে কেন? এখন মানুষ বিয়ে হয়ে গেলে লাল টিপ পরে, কালো টিপ বা অন্যরকম টিপ পরে, আর এ লাল টিপ পরে থাকে, বেশ বউ বউ লাগে তাই না?
আম ভাল লাগে আমার ভাল লাগে ব্যক্তিগতভাবে। আমি লালটি পরি না, ওই পুজোর দিন পরেছি আর আজকেই পরলাম। আমার আমি সত্যি লালটি পরি,
এই আজকে তো, আজকে আমার একটা কেমন মানে কেমন একটা কোশ্চেন আসছে বলো তো।
কারণ আমি চুড়িদার পরেছি গাইস, আমি কখনো পরি না।
আর ওকে দেখে আমার আজকে একটা কেমন একটা কোশ্চেন হচ্ছে, ওকে আমার মায়ের মতো লাগছে জানো তো
কেমন এমনি এমনি আমি আমার মামার মতনই
অনেকটা, বেশ কিউট কিউট।
খেলা। বাড়ি যাবি কখন?
বাড়ি যাবো না, এত দূর থেকে তোমার জন্য নিয়ে আসলাম এটা।
কেন? স্টেশনের দিয়ে আমি নেবো না, ওই স্টেশনের দিয়ে ফুল, স্টেশনের দিয়ে ফুল দিচ্ছে, আমি কেন নেবো?
ফেলে দিল গাইজ, এসা অপমান।
হ্যাঁ ভালো,
আমি তোমাকে ফুল দিলাম, তুমি সেই ফুল নিলে না, এত বড় অপমান করলে আমাকে তো। তোর বিয়ে হবে না, তুই বিয়ে হবে না।
হ্যাঁ করলাম। আর দরকার নেই, দরকার নেই, দরকার নেই।
কেন হবে না? এই শোন, এখন আমরা রানাঘাটে আসলাম, রানাঘাটে আশেপাশে সবাই দেখছে, মানে হঠাৎ করে আসলাম, হঠাৎ করে Vlog করছি, কোনো টপিক নেই। কত বসার জায়গা আছে, তুই বলছিস বসার জায়গা নেই।
এর জন্যই তো এখানে বউ দাঁড় করিয়ে রেখেছে আমার।
হ্যাঁ ওখানে ঘুমা, তো ওইখানে ঘুমানো জায়গা।
এখনই ট্রেন ধরবো, বাড়ি চলে যাবো।
এতদিন চলে যাবি কেন?
হুম, তা কি বসতে দেবে না স্টেশনে?
তা বসতে দে স্টেশনে, তুমি বললে স্টেশনে আসবা, তা আমি কি বলবো?
একদমই না।
কে বলেছে স্টেশনে আসবে বলেছে?
আমি বললাম চল বাড়ি চল, আমি বাড়ি নিয়ে যাচ্ছি, আমার মার সাথে বসে বসে
হ্যাঁ ওলে বাবা লে, আমি এখানে এক ঘন্টা ধরে দাঁড়িয়ে আছি, তুমি বলছো
এক চড় মারবো। আমার তোর ট্রেন যখন এখান থেকে আসে তখন হচ্ছে আমি গেটের সামনে দাঁড়িয়েছিলাম, হ্যাঁ নেমেই ফোন করে ডায়লগ দিচ্ছিস, নেমেই ফোন করে মার খেয়ে মরবি।
ও তাই তাই তাই, কত বাহানা দেয়, কত বাহানা দেয়।
কি ডায়লগ, ভগবান ভগবান।
এই বলে দিচ্ছি, এর নাম হচ্ছে রিমা,
এর কথা কেউ এর এর কথা কেউ বিশ্বাস করে।
রিমা মল্লিক, কোয়েল মল্লিকের বোন রিমা মল্লিক, তাই তো, নায়িকা।
হ্যাঁ, ওর বোন না, ও আমার কেউই না। আমার টাইটেলটা শুধু ওর সাথে মেলে, তাছাড়া আমার কেউ সবসময় ফটো তোলে।
হ্যাঁ
আমি আর দাঁড়াবোই না। তুই ভিডিও করছিস ছাতা সবসময় ভিডিও করে, ভালো লাগে না।
কে এত মেসেজ করে, এত ব্যস্ত?
কই কি দেখছিস?
আরে এ পাগল লোক, মানে যারা একে ফলো করো জানো না, তারা এ পাগল রাঁচির থেকে পালিয়ে এসছে মালটা।
রাঁচি, রাঁচি থেকে পালিয়ে এসেছি।
হ্যাঁ না, রাঁচি হচ্ছে সব থেকে বড় পাগলা গারদ আমাদের ইন্ডিয়ার মধ্যে, সেখান থেকে পালিয়ে এসেছিস তুই।
এখানে আর আশেপাশে কোনো দেশ ছিল না সে অত। ও তুই থেকেছিলি, বেশ ভালো জানিস তাই না?
আমি জানি না, এই নিয়ে রিসার্চ করছিলাম, ভাবছিলাম ডক্টর হবো পাগলা গারদে,
ডক মেয়েরা পাগলা করে ডক্টরই হয়, কিছু কিছু মেয়ে আবার মেয়ে আবার পাগলা করতে সাহায্য করে, তাই তো।
যেমন আমি। তোমরাও যাবে সবাই পাগল হয়ে।
গাইজ এইটা হচ্ছে রানাঘাটের বিশ্বস্ত প্রেম স্টেশন। এখানে গাইজ লুকিয়ে লুকিয়ে প্রেম করে। একটু আগে রিমা করছিল যেটা, ও আমাকে আসার সময় বলছে যে এখানে আমি প্রেম করতে করতে আসছিলাম। করতে করতে না বলেছিলাম, দেখতে দেখতে।
কবে কবে আমি প্রেম দেখতে
ও দেখতে দেখতে বলেছিল গাইজ, একটু মিস্টেক হয়ে গেছে।
করবি না।
ওঠ এবার, ওঠ এবার, এবার ওঠ। খুব তো বলছিলি উঠতে পারছিলি না।
ভিডিও অফ কর, ভিডিও অফ কর, ভিডিও অফ কর, না অফ কর আগে, অফ কর।
কাম কাম, অফ করে দিয়েছি, অফ করে দিয়েছি, করেছি, করে করেছি বললাম না।